অষ্টম শ্রেণীর যে সকল ছাত্র এখন পর্যন্ত তোমরা উত্তর পাওনি তাদেরকে আমরা কিন্তু অষ্টম শ্রেণীর সম্পূর্ণ উত্তর দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাজ নাম্বার কয়ের উত্তর। দেখো, বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজনীয় বা সমস্যা খুঁজে বের করা এবং যোগাযোগের মাধ্যমে পরিকল্পনা করা। তো সেক্ষেত্রে তোমরা এখানে যেভাবে উত্তরগুলো লেখা আছে এইভাবে লিখবা, কেননা নিপুণ অ্যাপে কিন্তু এইভাবে উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা যদি এইভাবে উত্তর দাও তাহলে তোমার থেকে ভালো মার্ক কখনোই কেউ পাবে না। তো চেষ্টা করবা তোমরা এখানে যেভাবে উত্তরটা আমরা সাজিয়ে লিখেছি তোমরা যেন সেভাবে লেখো। যেমন ধরো ক নম্বর উত্তরে প্রয়োজন এবং সমস্যার ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি পর্যাপ্ত শিক্ষক, মানে এখানে যে পয়েন্টগুলো আছে তোমরা কিন্তু এই পয়েন্টগুলো লিখবে। এখানে দেখো তোমাদের প্রয়োজন এবং সমস্যার জন্য পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, আর তোমরা এই পাঁচটা পয়েন্টে লিখবা। তারপরে তোমরা লিখবা খ, খয়ের ক্ষেত্রে তোমরা লিখবা, এখানেও দেখো পাঁচটা পয়েন্ট আছে, প্রধান শিক্ষক, বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের কমিটি, ধরো শিক্ষা বিষয়ক অফিসার, অভিভাবক, এই যে পাঁচটা লোকের কথা বলা আছে, তোমরা কিন্তু যোগাযোগের তালিকায় এই পাঁচজনের নাম অবশ্যই লিখবা। তারপরে যদি তোমরা গয়ে খেয়াল করো, মানে কাজ কয়ের ক্ষেত্রে যেই গটা আছে সেখানে, তো সেখানে তোমাদেরকে যোগাযোগের মাধ্যম এবং উপকরণ, তো তোমরা কি কি মাধ্যমে যোগাযোগ করতে পারো, চিঠি, ইমেল, ফোন, তারপর সরাসরি সাক্ষাৎকার, সভা আয়োজন, ঠিক আছে? আর তারপরে যদি আমরা ঘ নাম্বার কোশ্চেনটা দেখি, দেখো আর নিজে খুঁজে পাওয়ার বিষয়, তো নিজে কিভাবে খুঁজে পাবা, শ্রেণীকক্ষের অভাব, তারপর পাঠ্যপুস্তকের অভাব, এইসব কারণে কিন্তু নিজে তুমি কি খুঁজে পাওয়ার বিষয়গুলো থাকতে পারে। তারপর তোমরা উম নাম্বার প্রশ্নে লিখবা কি আলোচনার মাধ্যমে উঠে আসা বিষয়, তো কি পর্যাপ্ত শিক্ষক সংখ্যক নেই, তারপর তোমার স্যানিটেশন ব্যবস্থা খারাপ, বিদ্যালয়ের মাঠের উন্নয়ন প্রয়োজন। তো আমি বলতে চাই মূল কথা হলো তোমাদের বাংলা যারা পরীক্ষা দিতে চাচ্ছ তারা কিন্তু এই নিপুণ অ্যাপের যেভাবে এই উত্তরগুলো তোমাদেরকে লেখা আছে, দেখো এভাবে যদি লেখো তাহলে তোমার মার্ক পাওয়ার কিন্তু চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। অ্যান্ড আমি বলতে চাই যে এখানে তোমরা সবাই কিন্তু দেখবা যদি কোশ্চেন এই করতে যায় সকাল ভোর হয়ে যাবে, তো আমি এই কারণে অত বিবরণ না দিয়ে জাস্ট উত্তরগুলো কিন্তু তোমাকে লিখে দিচ্ছি। তো এখানে যেভাবে উত্তরগুলো আছে তোমরা সেইভাবেই কিন্তু উত্তরগুলো লিখবা। তো এই ছিল আমাদের কাজ নাম্বার কয়ের প্রশ্ন। অ্যান্ড কয়ে কিন্তু আমাদের আরও একটা আছে, কারণ তোমরা জানো যে দ্বিতীয়বার ক খ গ ঘ ছিল। তো আমরা যদি একটু চেক করি, তো কাজ কয়ে তোমাকে সর্বশেষ যে প্রশ্নটা করেছিল সেটা হলো তোমাদের একটা কমিটির কাছে তোমাদেরকে আবেদন করতে বলেছিল। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে আবেদন করতে পারো যে তো আমি মানে তোমার নাম লিখবা, আমি এত ক্লাসের শ্রেণী একজন শিক্ষার্থী, এই মর্মে আপনার অবগত করছি যে যে আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পাঠ্যপুস্তকের অভাব রয়েছে। মানে এখানে যেভাবে উত্তরটা লেখা আছে তোমরা জাস্ট এতটুকু লিখলে কিন্তু তোমরা সম্পূর্ণ মার্ক পেয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের বাংলার যে উত্তর সেটা, ঠিক আছে? এখানে তোমাদের বাংলার যে উত্তর সেটা, এটা হলো তোমাদের প্রথম কাজের যে লাস্ট কোশ্চেনটা ছিল সেটা। তো চলো আমরা এবার কাজ দুইয়ের দিকে, হলো কাজ খ। তো কাজ খয়ে তোমাদের যেটা লেখা লেখা ছিল সেটা হলো দলীয় আলোচনার মাধ্যমে নেওয়া সিদ্ধান্ত এবং গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা প্রথমে এটা হেডলাইন দিব এবং হেডলাইন দেওয়ার পরে আমরা এখানে লিখবো কি আমাদের দল চারটে সদস্য নিয়ে গঠিত, এবং তোমাদের যদি একটু বেশি হয় সেক্ষেত্রে লিখবা। তবে আমি মনে করি যে নিপুণ অ্যাপে যেভাবে আছে সেটা তোমাদের লেখা কিন্তু সবচেয়ে ভালো হয়, কেননা সেক্ষেত্রে তোমাদের উত্তরটা অনেক বেশি মনে করো আকর্ষণীয় হয়ে যাবে। তো আমরা আলোচনার পক্ষে ঠিক করেছি যে আমরা বিভিন্ন ধরনের তোমার রচনা তৈরি করবো। তো আমি জাস্ট পড়ে শোনাচ্ছি না, তারপরে তোমরা এই উপরের অংশটুকু লেখার পর তিনটা পয়েন্ট লিখে দেবা, ঠিক আছে? অ্যান্ড এটা ছিল তোমাদের হলো খ নম্বর প্রশ্ন। তারপরে তোমাদের বলছে বিষয়মূলক নিয়ে একটা রচনা লিখতে, সেক্ষেত্রে তোমরা লিখতে পারো বিশ্ববিদ্যালয় মানে বিদ্যালয়ের তোমার সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে একটা রচনা লিখবা। অ্যান্ড সেক্ষেত্রে তুমি শিরোনাম দেবে আমাদের বিদ্যালয়ের সুযোগ সুবিধা একটি বিশ্লেষণ। দেন তুমি রচনা লেখা শুরু করবা, মোটামুটি এতটুকু লিখলেই হবে। এখানে এতটুকু লিখতে হয়তো বা তোমার এক পেজ বা একটুখানি বেশি লাগতে পারে, তবে এখানে যেভাবে রচনাটা লেখা আছে তুমি দেখে দেখে বা লেখো বা যেভাবে লেখো এতটুকু তুমি লিখে দিবা। দেন যদি আমি একটু আসি, তো তুমি যুক্তি কেন তুমি এই জিনিসটা লিখছো, লাস্ট পয়েন্টে দেবা হলো যুক্তি কেন এটি তোমার বিশ্লেষণমূলক রয়েছে, মানে এটা তোমাদের কাজ গয়ে ছিল কিন্তু। তো আসলে কেন তুমি এটা নিয়েছো তার কারণটা এখানে তোমাকে তোমাকে লিখতে হবে। যেমন ধরো এটি রচনাটি বিশ্লেষণমূলক কারণে এত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলোকে বিশ্লেষণ করা হয়েছে। এছাড়াও সমস্যা সমাধানের এই প্রস্তাবনাও দেওয়া হয়েছে। তারপর হলো তোমাদের কাজ গ। কাজ গ তোমাদের যেটা করতে হবে বাক্য বিশ্লেষণ করতে হবে। এখানে তোমার উদ্দেশ্য, বিদায়, উদ্দেশ্য, প্রভাষক, উদ্দেশ্য, বিদায় প্রভাষক যেগুলো ছিল, সেক্ষেত্রে তোমরা এইভাবে উত্তরটা লিখে দেবে যে বাক্য নম্বর ওয়ান, বিদ্যালয়ের প্রত্যেক শ্রেণীকক্ষে রয়েছে প্রজেক্টর। সেক্ষেত্রে দেখো উদ্দেশ্য হলো তোমার কি বিদ্যালয়ের প্রত্যেক শ্রেণীকক্ষ, বিদায় হলো রয়েছে, আর উদ্দেশ্য প্রবেশ হলো প্রত্যেক শ্রেণীকক্ষ, আর বিদায় প্রজেক্ট হলো প্রজেক্টর। তো এইখানে বাক্য নম্বর দুই দেওয়া আছে, যেমন বিদ্যালয়ের মাঠটির মেরামত জরুরি, সেক্ষেত্রে তোমাদের উদ্দেশ্য দেখো, বিদায় দেখো। দেন এই তো তোমাদের মনে করো মূল যে প্রশ্ন, না আমি বারবার বলছি যে নিপুণ অ্যাপে যেভাবে দেওয়া আছে তোমরা যদি সেইভাবে লেখো তাহলে তোমাদের প্রশ্নে মার্ক কিন্তু অনেক বেশি পাবা। আর তারপরে দেখো এখানে কিন্তু লেখা আছে দশটি শব্দের, এইটা কিন্তু লাস্ট প্রশ্ন ছিল তোমাদের যে দশটা শব্দের আবিধানিক বর্ণনা লিখতে হবে। সেক্ষেত্রে তোমরা বিদ্যালয়, শিক্ষক, শিক্ষা, শিক্ষার্থী, তারপর সুবিধা, প্রজেক্টর, পাঠাগার, সমস্যা, তারপর তোমার ল্যাবরেটরি, সরঞ্জাম, উন্নয়ন, এই বিষয়গুলো কিন্তু লিখলে তোমাদের হয়ে যাবে। এই তো তোমাদের বাংলার টোটাল যে প্রশ্ন ছিল তার সঠিক একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। অ্যান্ড আশা করি তোমাদের আর কোনো জায়গায় খুঁজতে হবে না। অ্যান্ড সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।